সবে বরাতে আমল করা যাবে কি যাবে দুর্ভাগ্য মুসলিম বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে ঠিক এই যে গত আগামীকাল পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইল শাবান মাসের মধ্য রজনী পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাধা নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের রাকিদা ঠিক আছে কিনা আমরা কি না আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদার ঢুকছে কিনা আমরা হালাল খাই কি না সুদ থেকে দূরে থাকতে পারছি না সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা ডিল করতে পারব কি বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মতো ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে বরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাথুন ইসমিনা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপন্থী বুঝতে পারছেন না মনে করেন একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছে না এদের কিছুই করা যাবে না একদম কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে লাইলাতুন নিসফু মিনা শাবান শাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহবান আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লি হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে নাম থেকে মুক্তি দান নবী হাসালাম এই মাসকে আজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল্লাহ আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা বলা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক দিন এই এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা নামাজ শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন রেখি পাবো আচ্ছা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে ছাড়ল একটা দেখাচ্ছি যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কী করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুফুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আডনজি বলেছেন কেয়ামতের আগে আগে এই মসজিদ মসজিদুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে যাচ্ছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিনেকি পাবেন সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে না করলে চাকরি দেয় না শেফ না করলে কে হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যা করে তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীনের সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জনীদ সাহেব রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাসকের চুল লন্ডন থেকে শিখে এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবিক মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ এটা চুল চুলের এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ বিরহ বেদি গাই আর ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকিবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাফ ফিরুল্লাহ আস্তাফুরাহ আস্তাফ ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ <applause> الله أكبر ترقى <تارفتك> للمشاهدة قيل <applause> سورة أكبر سورة ناس أكبر إخلاص أكبر أردو أنك اللهم لا ماني لما أعطيت ولا معتيا لما منعت ولا ينفع ذا الجد منك الجد <applause> اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضل الدين وغلبة الرجال قلت <applause> اللهم على ذكرك وشكرك وحسن عبادتك أروا أنك করে করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটাকে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে বা মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবেন শূন্য উঠে গেল না মানে আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে মানে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তার কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসা প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবীলাম এর ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দাঁড় করেন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়ি একটি ছাড়া এর মাঝখানে কি একটা ফজলত জানলাম শাহাবাদ মাস মানেই এই মাসে নৈবেচী বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করব এই মাসে এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে সাহেব কেন এই ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতক যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায় আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই ধান্কা করি আমরা জাকাত দিই তারাবি পড়ি কোরআনতে তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা এবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা মাজার আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী ওয়াসাল্লাম শ্রাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাপাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নমিসাল আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারী হয়ে যাবে

সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রবীন্দ্র তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং এই হালকিহি আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাপাক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মুশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরেক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া পাক সমস্ত মানুষকে মাফ করে দেয় তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এ হালিসা দুটো পেয়েছি এটা একদম এটা হলো মোশরে আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাপ তো পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাপ তো পাঁচ এরা ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে এদের করে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবন সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় না মাদকদ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে ভাই জেনার পাপ এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু বাস্তব পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মসরে এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে এদেরকে মাফ করেন এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচব শিরিক কি এবং কেন তারপরে যাবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারব মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বরটি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু দুই আমল হতে হবে একমাত্র নবী সাল আলী আসালামের শূন্য পদাবেক কার শূন্য পদাবেক নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না নবি এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করবেন ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশাল আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী পাক আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে এখন প্রথমে জানিস শির্ক কি এবং কেন হচ্ছে এমন একটা পাপ যেই পাপ যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাবার তাকে মাফ করবেন না ভালো করে শোনেন সিল্ক এমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তহবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল শুনে নিশ্চয় আল্লাহ্পাক বলছেন ইনল্লা হে ইনল্লা হে ল্য ল্যা ইয়াফিরু আই উশরা কে দে ও ইয়া ফিরুমাই দু ন্য লিখে লি তার সাথে শিরকের গুনা মাফ করবেন না এছাড়া যেকোনো গুনাহা যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথার কথা আহুজুমুল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যে কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওয়া করলে তো মাফ পেতই। তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ কে আমাদের মাঠে সিরকের পাপ মা করবে আমি পারছি অন্য পাপের কারণে আল্লাহ রবির আলামিন শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিশান কিন্তু শিরকের পাপ যার আমায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে শিরকের পাপ যারা রামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হচ্ছে শির্ক মানে অংশীদার সাব্যস্ত করা পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে এ হয় মনে থাকবে এক নাম্বার কিসে শিখ হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শিল্প হয় দুই নাম্বার। আমলে শির হয় কাজে শির হয় তিন নাম্বার কথায় শির হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবো একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরও ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শিখ কেমন শিখ ভাই বিশ্বাসগত শিখ দুই নাম্বার আসেন আমলগত কাজগত শিখ কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় কার জন্যে আচ্ছা তাহলে শিখ হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান খুব ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে অতএব জিনজাতি আমাদের মধ্যেই আছে কি নাই জিন্ন ইল্লা আবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ আমাদের সবাইকে পাকের সত্য পর্যাত্ত অভিযান